আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। এক মামুনি এসে দাঁড়ায় রয়েছে, সকালে নাস্তা খাওয়াইবো, পরোটা বাজি, তার বাসায় যাব, সেটা একটু দেখাবো। আবার বাসায় আইসা বিকালে একটু নাস্তা খাবো, আমরা পাস্তা রান্না করব। পুরো ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। ফোন যে দিমু না, হ্যাঁ ছেলে দেখো নাকি সারি সারি গাড়িগুলো আটকাই দিয়েছে। ফোন যে দিমু না, সেই ফোনও মনে করো তার কি নাই। আয় আয় রাস্তাতে হাঁটি, তুমি কি ধরতে পারবা নি আমারে? আমার চোরাইলে থাপাতা মতি দিলে এটা। সকালবেলা এক মামুনি জোর করে ধরে আমাকে দুইটারে নাস্তা দিছে, আমারে আর রনকের মারে, ওই যে দুজনে মিলে নাস্তা খাইতেছে। খাইয়া কোনো কাম নেই তো সকালবেলা নাস্তা লইছি। তোমার দেখাবো ইউটিউবে তো তোমার জামাই দেখে না, ফেসবুক সে দেখে।
না না দেখে দেখে না না দেখে।
হ্যাঁ, এই গ্লাস বাংলা কেমনে তুমি? ও সরকারি গ্লাস, সরকারি গ্লাস বানছে দেখে এর লেগে কোনো আর চাহিদা নাই।
সরকারি গ্লাস তো।
গ্লাস সরকারি থাক আর হলো তোমার ঘরে থাক, একটা ফারাক আসছে, তাই না রনকামু?
হ্যাঁ।
হয়তো একটা বিপদ হইতো, বিপদটা কাইটা গেছে গা।
ওই যে পরশু দিনকে আইডিয়া লাগিয়েছি, যাওয়ার পরে
ওর তুলো না, ওর তুলো না, ওর তুলো না, ওর না নাই।
না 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 না।
জীবনে কোনোদিন এমন হয় না, একটু ভুলের কারণে ব্যাগের ভিতরেতে 500 টাকা নিয়ে গেছে।
তাই তোমার ব্যাগেতে 500 টাকা নিয়ে গেছে গা,
চেন খুলে
দেখছো?
আমি এই ব্যাগটা আলাদা এইভাবে গাড়া রয়েছে, এই খালি চেন আমি শিওর আমার দুইটা চেনই লাগানো, বুঝছেন?
আইডিয়ালের থেকে 500 টাকা ব্যাগের থেকে নিয়ে গেছে গা। আল্লাহ বাঁচাইছে, ওর ব্যাগও যে মোবাইল শুদ্ধ যে নেয় নেই, তাই না?
হ্যাঁ।
এইভাবে ভাগ্যিস মোবাইলটা এখানে দেয়, এই জায়গায় মোবাইল পরে 200 টাকার এই ব্যাগটার ভিতরে এরকম উপরে রয়েছে চেনটা, আমি শিওর যে লাগানো। এই ফেলে অর্ধেক খুলছে, খুলিয়ে খালি খালি এই ব্যাগটা বাইর করে নিয়েছে, ভাগ্যিস এর মধ্যে 500 টাকা ছিল, বেশি ছিল না।
আহারে নিয়ে গেছে গা। এই ব্যাগটা বার করে যে নিল, এই ব্যাগের মধ্যে তো আবার ব্যাগটা তুমি পাইলা কেমনি?
না, এটা অন্য একটা।
এটা অন্য একটা, দেখছো?
তার আগে আবার টাকা ছিল 1600-1700।
আচ্ছা রে দাও, ওর কাছে দাও, পুরা তুলে দিব না আমাকে।
না, আমার তুলা ফেলাইব, আর দরকার
খাও।
এই খালা টাকা ছিল।
নেই।
তুমি খাও লগে। সকালবেলা নাস্তা খাইতে আসি। এই হোটেলের জিনিস তো মজা না, বুঝছো? আমি হোটেলের জিনিস সহজে মোহ দিই না তো, অলিগত আনছি, খাও।
হুম।
বিকালবেলা পাস্তা খাবো, পাস্তা রান্না করতেছি। অনেক মজা।
মজা। বিকালবেলা খাওয়া দাওয়ার পরে পাস্তা রান্না করলাম, পিয়ালে পাস্তার জন্য পাগল করলো। আজকে পোলাও মাংস খেলাম, পোলাও মাংস মুরগির আর কি। ও মুরগি করতেছে, অনেক দিন ধরে খাওয়া হয় না। এই তো বিকালের নাস্তা শেষ।